বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল মানে সেই সাড়ে চারটে উঠে ঠাকুরের একটু নাম করেছি, মা তারার চরণে প্রণাম জানিয়ে সকালটা শুরু করলাম। দেখো সকাল থেকে আমি কত কাজ করেছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমি একটু বাজারে যাবো, সেখান থেকে কী কী আনি সব তোমাদেরকে আমি শেয়ার করবো, কী রান্না হবে সেটাও শেয়ার করবো, আর কী কী কাজ করলাম। এখন সব ঘুরতে পারি তোমার সাড়ে নটা, এর মধ্যে আমি কতগুলো কাজ করি তোমাকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। থেকে উঠে আগে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করেছি। এই দেখো ঠাকুরের সিংহাসনের পর্দাগুলো সব এখানে কেচে দিয়েছি, দেখো সব কেচে দিয়েছি। বেলায় পুজো করব। দেখো সব এখন আগোছাল হয়ে পড়ে আছে দেখো। আর কালকে রাতে প্ল্যান করেছি যে এই যে আমার এখানে যে দেখো, এই যে দেখতে পাচ্ছ এটা কুলার কিনেছিলাম, দেখো কুলার, কুলারের এই ঢাকাটা আমি নিজে নিজে হাতে তৈরি করেছি। দেখো দেখো নিজে তৈরি করেছি, দেখো ঢাকাটা দেখো তো কেমন হয়েছে। আর এই দেখো একটু চিড়ে ভাজা করে নিয়েছি ছোলা দিয়ে, এটা খাবো, খেয়ে বাজারে যাবো তারপরে। আর এই দেখো বিছানাটা পুরো ফ্রেশ করে নিয়েছি, ঘর বারান্দা মোটামুটি পরিষ্কার করে ফেলেছি, ঘর মোছা হয়ে গেছে, দেখো পুরো পরিষ্কার। আর এই ঘরটা একটু অন্ধকার, কেননা ব্যালকনিতে জামা কাপড় শুকো দিয়েছি তো, তার জন্য একটু অন্ধকার। এগুলো সব ব্যালকনিতে ছিল জানো তো, শুকিয়ে গেছে, এগুলোকে তুলে নিয়ে এসেছি, এগুলো পরে ভাঁজ করবো। আর এই দেখো আজকে আবার দেখো কেচেছি, দেখো সকালবেলাতে দেখো বিছানার চাদর, নাইটি করে নিই। কাজ আমি ফেলে রাখতে একদম ভালোবাসি না। চিড়ে ভাজাটা ছোলা ওই ঘরেতেই রয়ে গেছে, পরে খাবো, আগে আমি এটা পরিষ্কার করি। আমি একদম নোংরা পছন্দ করি না, এভরি ডে আমি সার্ফ দিয়ে কাচাকাচি করি, ভালো লাগে না গো জল কাচা, আমার পোষায় না। এগুলোকে ভাজা না করলে বিছানাটা নষ্ট, খারাপ লাগবে দেখতে, তাই না বলো? মোটামুটি একটু ভাজ করি। আর আজকে সূর্যের তাপটা একটু কম আছে বলে ভাবছি একটু বাজারে যাই, ঠাকুরের ফুল নেই গো। আগে রাত থেকে প্ল্যান করেছি যে আজকে আমি ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করব। আর ভোরে উঠে আগে ওগুলো কেচে দিলাম, কারণ ঠাকুরের নিচে ওই পর্দাগুলো দেখলাম তোমার দেখে কেচেছি, সব ঠাকুরের নিচে পাতা থাকে জানো তো। ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার থাকলে আর ঘর বান্ধা পরিষ্কার থাকলে, আর ঘরে যদি আমার সার্ফ থাকে, আমার খাবারের দরকার নেই, তাহলে আমার এই জায়গাটা না খুব খুশি হয়। আমি কাজ করতে খুব ভালোবাসি, যতক্ষণ আমার শরীর চলে ততক্ষণ আমি কাজ করি। আর আমি একটু সেলাই থাকতে ভালোবাসি। কালকে আমি ভাবছি মনে মনে যে কুলার তো কিনেছি, এবার কুলার তো হোয়াইট কালার, কারণ ওটা ফাইবার বডি। এবার ভাবছি যে খুব ময়লা হয়ে যাবে, তা দেখি কোথাও কোথাও কাপড় টাপড় পাই কি না। তা দেখলাম যে না, তিনটে পর্দার টুকরো ছিল, জানলার পর্দা। ভাবলাম না পর্দাগুলো যদি আপাতত করে দিই, কেন কালারটা তো নষ্ট হবে না, কেন একটা তেল তেল ভাব একটা নোংরা হয়ে যায়, যার জন্য করে ফেলেছি। নিজে নিজে কেটে নিজে নিজে সেলাই করেছি। আমি সমস্ত কাজগুলো আমার ঘরে আমি নিজেই করি, জানো তো। দেখাবো, দাঁড়াও আরেকটা জিনিস দেখাবো, সেটাও করেছি নিজের হাতে। আমার ছোটো ভাই বউ বলছে খুব সুন্দর হয়েছে তো, কে করে দিয়েছে? আমি বলছি আমি নিজেই করেছি হাতে সেলাই। তারপরে আমার যে বউটা সেলাই করে তাকে দিয়ে আমি একটু মেশিনে টাঙিয়ে নিয়ে এসেছি, কেন হাতে সেলাই তো খুলে যেতে পারে। বিছানাটা একটু পরিষ্কার হয়ে গেল, অনেকটাই, একটু কি অনেকটাই হয়ে গেছে। এবার চিড়েটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে বাজারটা করে নিয়ে আসি। আর একটা ফোন আছে জানো, স্যামসাংয়ের ফোন, খুব ভালো। ইদানিং দেখছি ফোনটা খুব ডিস্টার্ব করছে। সকালে চার্জ দেখাচ্ছে একশো, দশ মিনিটের মধ্যে দেখছি জিরো হয়ে যাচ্ছে। তার জন্য খুব টেনশানে আছি। ফোনটাকে নিয়ে একটু ডাক্তার দেখাতে যাব, একটু বাজার করব। দেখো বিছানাটা আমরা মানে কেমন পরিষ্কার করে দিলাম, দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, পুরো ফ্রেশ। লোক যদি মানে লোক মানে কি বাইরেকার গেস্ট, আমার রিলেটিভ আর কেউ, যে কোনো কেউ না কেন, ঘরে যদি আসে দেখে ঘর বারান্দা নোংরা, বিছানাপত্র নোংরা, তখন নিজের না খুব লজ্জা লাগে জানো তো। যতক্ষণ শরীরে স্ট্যামিনা থাকবে ততক্ষণ খেটে যাব, শুয়ে বসে থাকতে আমি একদম রাজি না। আর আমি মানে সুযোগ পেলেই একটু যে কোনো কিছু একটু সেলাই করতে ভালোবাসি। আর আমার এখানে একটা ইয়ে আছে, তোমার ফাইভ পয়েন্ট অডিও স্পিকার আছে, এই দেখো এটা, আমি এটা চালিয়ে দিয়ে ঠাকুরের গান শুনি আর কাজগুলো সব করি। আর কি বলবো, আমি বাজার থেকে এসে পরে আবার তোমাদেরকে কিছু শেয়ার করতে চাই। দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। মাছ নিয়ে এসেছি, সাইটির মাছ এক কেজি নিয়ে এসেছি। মাছটা খেতে খুব ভালো, আমার তো ভালো লাগে। কথা দিয়ে আছে আপরুচি খানা পররুচি পান্না, তাই না বলো? আর এই দেখো কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, বিনস নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, আর এই দেখো চাল কুমড়া নিয়ে এসেছি। এই দেখো এই যে অর্ধেকটা এখানে আছে, আর এই দেখো অর্ধেকটা আমি কেটে নিয়েছি, একটু আলুতে পাতলা করে ঝোল করবো। আর চিড়ে ভাজা তখন পুরো খেতে পারিনি, এই দেখো চিড়ে ভাজাটা দেখো এখানে রয়েছে, চিড়ে ভাজাটা আমি এখন খাবো। হচ্ছে হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এবারে মাছটাকে তুলে নেবো, নিয়ে এবারে মাছের ঝোলটা বসিয়ে দেবো।
বাইরে বেরোলে সে কত কাজ ভালো লাগে না। আমি এক হাতে ক্যামেরা ধরেছি দেখো। আজকে বেশি মাছ রান্না করবো না, এক কেজি মাছ খাওয়া সম্ভব না। আজকে একটু করি, কালকে আবার একটু করবো। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। এবারে ঝালটা বসিয়ে দেবো, আলুটাকে দিয়ে দিই। আলু ভাজা হয়েছে, আর মশলাটাকে দিয়ে দিই। এখানে আজকে আমার পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, একটু জিরে, গোলমরিচ, ধনে। গরম তো একটু ধনে দিই, পেটটা ঠান্ডা থাকবে। একটু হলুদ দিয়ে দেবো। মাছটা একটু মাখা মাখা ঝোল করবো, জানো তো, মাখা মাখা, টলটলা করবো না। দিয়ে দিলাম, ভালো করে কষাবো, সুন্দর করে কষিয়ে নিই। একটু নুন দিতে হবে, নুনটাও দিয়ে দিই। এবার কষানো হলে ঝোল দিয়ে দেবো। তারপর তোমাদেরকে দেখাবো যে তরকারিটা কেমন হয়েছে। এটা খুলেছি, দেখছি প্যাকেটের মধ্যে কালো কালো কি একটা দেখা যাচ্ছে। হ্যাঁ, বেগুন। তা কী করবো, বেগুনটা অনেকদিন হয়ে গেছে, যদি নষ্ট হয়ে যায়, টাকা দিয়ে কিনেছি, নষ্ট করতে রাজি না। বেগুনটা কেটে মাছের মধ্যে দিয়ে দিয়েছি, আলু দিয়ে বেগুন দিয়ে মাছের খেতে খুব সুন্দরই লাগে। দেখো এমনই মাছ, এই মাছটা বেগুন দিয়ে আলু দিয়ে করলে এত সুন্দর হয় না খেতে, বেগুনটাই চলে এর সাথে, অন্যান্য কোনো সবজি চলে না, বেগুন আর আলু খুব ভালো হয় খেতে। এই দেখো, এই যে বেগুন, খুব সুন্দর লাগে খেতে, খুব সুন্দর। ভাগ্যিস চোখে পড়লো বেগুনটা, এই দিয়েই দিলাম। ঝোলটা করবো। আর চিড়ে ভাজাটা এখনও খেতে পারিনি, চিড়ে ভাজাটা না, এই দেখো এখনও পড়ে আছে চিড়ে ভাজাটা, এখন আর খাবো না, থাক, রান্নাটা সেরে খাবো, খেয়ে তারপর স্নান করতে যাব। হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি, বাজারে গিয়ে সবার আগে আমি কী কিনেছি জানো? জানতে হলে ভিডিওটা দেখতে হবে। সবার আগে আমি কিনেছি এটা, এই দেখো, এটা আমি সবার আগে কিনেছি, এই দেখো প্যাকেটে।
কী বলো তো, গাঁদা ফুলের মালা সবার আগে নিয়ে নিয়েছি। কেন বলো তো, মাছ নিয়ে আবার ফুল হাত দেবো ভালো লাগে না। আমি সবার আগে দোকানে গিয়ে ফুলটা দরদাম করে প্যাকেট করে রেখে এসেছিলাম। আসার পর তো বললো, তো ভাত দিদি আমার কাছে তো খুচরো টাকা নেই, মানে খুচরো দিতে পারবে না আমাকে আর কি, কুড়ি টাকার মালা কী করবে, পাঁচশো টাকার মাছ খুচরো দেবে বলো। হ্যাঁ ঠিক আছে, বলো বাজার করে আসুন আপনি, তারপরে নিয়ে যাবেন। বাজার করে এসে তারপর নিয়ে এলাম। আমি তো নিজেরা এত কিছু খাই, ভালো ভালো বাজার করি, ভালো ভালো খাবার খাই, আর ঠাকুরের জন্য কি এতটুকু করতে পারবো না বলো? এরকম ঝোল দিয়ে দিলাম মাছের, ঝোল দিয়ে দিলাম, একটু মাখা মাখা হবে, নামিয়ে দেবো। অনেক দিন পরে খাচ্ছি সাঁচি মাছটা, অনেক দিন পর। ভেবেছিলাম শিঙি মাছ আনবো, গেছিলামও, কিন্তু দাম শুনে না পালিয়ে এসেছি। আর অনেক দাম গো শিঙি মাছের। আমার হাজব্যান্ড এসেছিলো সেদিনকে আমি কিনেছিলাম আটশো করে, আজকে বলছে বারোশো, একজন নিয়েই বসেছে। তাহলে যে না সম্ভব না। এ দেখো মাছটাও দিয়ে দিচ্ছি, এ দেখো মাছটাও দিয়ে দিলাম। উফ, পুরো ঘেমে গেছি, চিমনি চলছে বলে জানো তো আমি ফ্যানটাও চালাতে পারছি না, জানলাটাও বন্ধ করে দিয়েছি। ভাতও হয়ে এসছে। প্রচুর ক্লান্ত লাগছে, একটু জল খাবো, এবার জলটা খাবো। আজকে আর আমের টক করবো না, কালকে আমি চাটনি করেছিলাম। আর এখন আমি লঙ্কার গোটাগুলো একটু ছাড়িয়ে নেবো। এই দেখো লঙ্কা সব পড়ে আছে মেঝেতে, এই দেখো লঙ্কা মেঝেতে পড়ে আছে। ভিডিওটা এখন শেষ করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগে তো একটা লাইক comment আর শেয়ার করে দেবে।